ড শফিকুর রহমান দুই সালে গণজাগরণ মঞ্চ পরে আবার তাদের বিপরীতে হেফাজত ইসলামী মাঠে নামে শাপলা চত্বরে সরকারের পতনের আন্দোলন আওয়ামী লীগ সরকার কোনো মতে ঠেকায় পরে আবার আওয়ামী লীগ সরকারের হেফাজতের মধ্যে এক ধরনের একটা বোঝাপড়া হয় শেখ হাসিনা ইভেনচুয়ালি কওমি জননী উপাধি লাভ করেন সরকারের মডেল মসজিদ নির্মাণ কমি সার্টিফিকেট কে এম এর সমতুল্য বলা এগুলিকে আপনি কিভাবে দেখেছেন কিভাবে দেখেন হেফাজতে ইসলামের সাথে বা হেফাজতে ইসলামের এই কার্যক্রমকে জামাতে ইসলামী কিভাবে দেখে আমি সরকার তৎকালীন সরকারের আচরণকে নিষ্ঠুর রসিকতা হিসাবে দেখি নিষ্ঠুর রসিকতা এটা সমস্ত কর্মী অঙ্গনের লোকদের বক্তব্য না এবং যে মিটিং এ সরবরাহ উদ্যানে এটা করা হয়েছে সেখানে কিন্তু দেশের প্রবিন আলিমরা বলতে গেলে জানি নাই তারা বহু চেষ্টা করা হয়েছে চাপ দেওয়া হয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেন সেটা যারা করেছেন অতি উচ্ছ্বাসে অথবা ব্যক্তিগত কোন স্বার্থ জন্য এই সমস্ত কাণ্ড কারখানা করেছেন এটার সাথে আসলে কমিঙ্গের কোন সম্পর্ক ছিলই না দুই নম্বর হচ্ছে আপনি দেখেন যে তাদেরকে বাইশ সালের একটা ঘটনার পরে যেভাবে হাজার হাজার আলিমকে জেলে নেওয়া হলো এবং অত্যন্ত নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হলো বছরের পর বছর রাখা হলো প্রবীণ আলিমদেরকে তাদের পায়ে বেড়ি পরানো হলো হাতে হ্যান্ড কাপ লাগানো হলো কোর্টে টানা এসা করে এইভাবে এক জেল থেকে আরেক জেলে এই অবস্থায় নেওয়া হলো আপনি কি বলবেন আমি কি বলবো এটাকে তারা ওই দেশের মানুষ তাদের একটা শিক্ষা ব্যবস্থা আছে তারাও মানুষগুলার কারিগর আপনারা যখন মানে আপনার ভালো মানুষ উপহার আপনিও যখন কেন আপনিও যখন রাষ্ট্রীয় ক্ষমতা ছিলেন তখন দেন নাই কেন তখন এই দাবিটা ছিল এবং অনেকটা মেচিউর পর্যায়ে ছিল এই সরকার সাড়ে পনেরো বছর সময় নিয়েছে যেভাবেই হোক আমাদের সরকারটা তো মাত্র পাঁচ বছরের জন্য এটা সময় পেলে অবশ্যই তাদের এই দাবি পূরণ হবে আচ্ছা বামধারার ধারার রাজনীতিবিদরা ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চায় এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্রঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার মতো এরকম প্রায় আমি যেটিকে বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় সুৎখোর বা এরকম না বললেও ওয়াজের সময় এগুলি নিয়ে অনেক কথাবার্তা বলে থাকে জামায়াতে ইসলামী আসলে ক্ষুদ্র তারপরে হচ্ছে যে এই রকম একটি ব্যাংক ব্যবস্থা বা এনজিওর কাজকর্মকে কি হয় দেখে কিরকম করে দেখে আচ্ছা দেখেন উনি শুধু সুদী ব্যবস্থা ব্যাংক পরিচালনা করেন বাংলাদেশে আর কোনো ব্যাংক নাই এরকম না এটু তো সেই ব্যাংকের যারা যারা সমস্যাটা কোথায় আমি তো সমস্যা কথা বলছি না আমি অবস্থাটা কি আমার কোন সমস্যা নাই আমি তো আমার সবচেয়ে পছন্দের যেকোনো ধরনের ফতের পক্ষে আমরা হ্যাঁ আচ্ছা মানুষ ভুল করবে আপনি তার পজিটিভ ক্রিটিসিজম করেন তাকে সংশোধন করার চেষ্টা করে তাকে ভালোভাবে বলেন আপনি যে ফিলিংসটা আপনি ক্যারি করেন সেই ফিলিংসটা তাকে পার্শ্ব করেন কিন্তু তাই বলে আপনি তির্যক ভাষায় তাকে কিছু বলবেন এটা তো আসলে মানায় না আচ্ছা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে রয়েছেন আমি বারবার বলি আমি পার্সোনালি মনে করি বাংলাদেশের যত দুর্বৃত্তপণা রয়েছে সব কিছুর জন্যই আসলে শেখ হাসিনার সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনুস সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাংলাদেশের অনেকের দাবি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আসলে বিচারের মুখোমুখি করতে হবে ডক্টর ইনুস সরকারের সঙ্গে আমরা বরং পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতি ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন ভারত কি কোনো সারা দিয়েছে নাকি এই এই বন্ধুত্ব করার আগ্রহটা নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই যে এটা আসলে কিরকম অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশের সংবিধানে আপনি আইন একজন মানুষ ছিলেন এবং আপনার ভালো করে জানা আছে আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তিকামী গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা শুধু ভারতকে আলাদাভাবে বলা হয়নি কিন্তু ভারত আমাদের নিকটতম প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী আমি তাদের সাইজ সংখ্যার দিক থেকে বলছি না আমাদের সাথে তাদের বর্ডার সবচেয়ে বেশি অল্প একটু আছে মায়ানমার বাকিটা আমাদের ব্যাপার তো এই জায়গায় আমার প্রতিবেশী তো আমি বদলাতে পারবো না যে কথাটা আমি সব সময় বলব প্রতিবেশী তো আমার প্রতিবেশী থাকবে প্রতিবেশী যদি শান্তিতে থাকে আমিও শান্তিতে থাকবো আমি যদি অশান্তিতে পড়ে যাই আমার প্রতিবেশীও শান্তিতে থাকতে পারবে না আমরা আমরা কেন অশান্তির দিকে যাব উভয় প্রতিবেশী আমরা পরস্পর মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুয়ালিটির ভিত্তিতে যদি আমাদের কূটনীতিকে পারস্পরিক সম্পর্ককে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা এটা উভয়ের ভালো সেই আমি আলাদা করে ভারতের কথা বলিনি আমি সবার কথাই বলেছি এবং যেহেতু তারা আমাদের নিকটতম প্রতিবেশী সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে দুই দিক থেকেই সুপ্রতিবেশী সুলভ আচরণটা আমরা পছন্দ করি দেখতে চাই মুক্তিযুদ্ধ একটি প্রসঙ্গ আপনি আসলে খুবই ফরওয়ার্ড লুকিং মানুষ কিন্তু আসলে আমাদের ইতিহাস দাঁড়িয়ে থাকে বর্তমানের উপর ভিত্তি করে বর্তমানটা আবার ভবিষ্যতের ভিত দেয় সেই জন্য আমি এটা আপনি বলতেছিলেন যে করে আপনি আসলে আর কোনো বিভেদের রাজনীতি বাংলাদেশে হোক সেটি আপনি চান না কিন্তু আপনি এখন দেখতে পাচ্ছেন যে যারাই মুক্তিযুদ্ধের আমি আমি বলতে চাই না যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল কিন্তু যারাই মুক্তিযুদ্ধের কথা বলেছেন তাদেরকে এমনকি কবরে গিয়েও আক্রমণ করা হচ্ছে তাদেরকে আসলে গ্রেপ্তার করা হচ্ছে বলা হচ্ছে যে মানে আমরা এই বিষয়গুলিকে আসলে কিভাবে ব্যাখ্যা করব মানে মানে যেহেতু তারা আওয়ামী সরকারের পক্ষে ছিল বা মুক্তি তো আওয়ামী সরকারের একলান না কিন্তু তারা আসলে বিভিন্ন ধরনের এই সবের সম্মুখীন হচ্ছেন এইটিকে আপনি আর আসলে কি হয় দেখেন গ্রেফতার করা হচ্ছে মামলা আসলে দেখেন তাদের উপরে আক্রমণ বা আইন হাতে তুলে নেওয়া আমি আগেই বলেছি যে এটা আমরা সমর্থন করি কিন্তু কেউ যদি পারপ্রিটেটার হয় যদি মানুষের উপর জুলুম করে মানুষের অধিকার নষ্ট করে যদি দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করে তাহলে তার তো বিচার হতে হবে তার বিচার হওয়াটা উচিত নয় যে তিনি মুক্তিযুদ্ধের পক্ষের বা বিপক্ষের বরঞ্চ যদি কেউ কিছু করে থাকে তাদের অন্যায় আচরণের কারণে তাদের সাথে এটা হচ্ছে তাও আমরা বলবো যে আইনের মাধ্যমে হওয়া উচিত যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হওয়া উচিত কারোই আইন হাতে তুলে নেওয়া উচিত নয় এই জন্য আমরা এবারকার চেঞ্জের সাথে সাথে আমরা একটা আহ্বান জানিয়েছিলাম যে আমরা আইন হাতে তুলে নেব না এবং আমরা কোনো প্রতিশোধ নেব বরঞ্চ আইনের কাছে আমরা যদি কাউকে মনে করি যে সে অপরাধী বা দুষ্কৃতিকারী আমরা আইনের কাছে তাকে তুলে দিতে সহায়তা করব এটা কিন্তু মুক্তিযুদ্ধের কারণে না এটা তাদের অপরাধের না কিন্তু তাদের সামনে আসলে ধরেন বড় দুর্নীতিবাজ বড় স্পেসিফিক তার টারবিরদ অভিযোগ রয়েছে সেটি নিয়ে আমার প্রশ্ন না কিন্তু দেখা গেছে যে মুক্তিযুদ্ধ নিয়ে বা জামায়াতে ইসলামের বিরোধিতা নিয়ে যাদের অবসান ছিল তাদেরকে এখন সাংগাতিক അനসো সম্মুখে হতে হচ্ছে আপনারা বলছেন যে আপনারা প্রতিশোধ পরায়ণ নন কিন্তু আমরা এক ধরনের প্রতিশোধ পরাণতকে এর মধ্যে দেখতে পাচ্ছি না বারবার বলাও হচ্ছে মানে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট আপনারা দেখি যে তখন এর সাথে আমাদের একজন সমর্থকও জড়িত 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 তো দূরের একজন নেই ওকা একটা এই প্রসঙ্গে আসি ডক্টর রহমান সমর্থক রাজাকার বিষয়ক শেখ হাসিনা একটি বক্তব্য কেন্দ্র করে ছাত্র আন্দোলনে মোড় ঘুরে গিয়েছে এটি অনেক বিশ্লেষকই বলছেন আমাদের মাত্র দুই মাসের মতো সময় হয়েছে আরও যদি সময় পরে সেটির আমরা একটা নিশ্চয় তাত্ত্বিক একটি পটভূমি পাবো তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন